মৃতদেহ উদ্ধার করতে এসে আঁতকে ওঠে পুলিশ। মৃতদেহ উদ্ধার করতে এসে আঁতকে ওঠে পুলিশ, কারণ দেহটি জীবিত রয়েছে। আজ শুক্রবার ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার নারায়ণপুরের জাতীয় সড়কের ধারে একটি পুকুরে। এক যুবকের ভাসমান দেহ পুকুরে দেখতে পায় এলাকার কয়েকজন এবং তা দেখে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং স্থানীয় লোকজন ভাসমান মৃতদেহ দেখতে ভিড় জমায় পুকুর পাড়ে। প্রায় 1.5 ঘন্টা ধরে ওই যুবক ভাসতে থাকে পুকুরের জলে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে মালদা থানার পুলিশ। শুধু তাই নয়, দেহ উদ্ধার করার জন্য সাথে নিয়ে আসে হরিজনকে। কিন্তু দেহ উদ্ধার করতে গিয়ে আঁতকে ওঠে পুলিশ, কারণ ওই যুবকের দেহটি মৃত নয়, জীবিত রয়েছে। উদ্ধারের পর ওই যুবককে জীবিত দেখে স্থানীয় লোকজন অবাক হয়ে যান। কি করে 1.5 থেকে 2 ঘন্টা পুকুরের জলের মধ্যে বেঁচে থাকলো ওই যুবক? যদিও ওই যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি, তবে এলাকাবাসীর ধারণা সম্ভবত মানসিক ভারসাম্য কিংবা মাদকাসক্ত থাকতে পারে ওই যুবক। উদ্ধারের পর ওই যুবক সকলের চোখ ফাঁকি দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়।
কি মনে হলো লোকটাকে দেখে?
মনে হচ্ছে যে ও নেশা টেশা করেছিল, পায়খানা টায়খানা করার জন্য, জল খরচ করার জন্য গেছিল, ও উল্টে পড়ে গেছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।